আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া আপুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সাফান ডাকে কেমনে কালু। তো এখন সকালবেলা বাড়িতে আসার দ্বিতীয় দিন। আলহামদুলিল্লাহ গেল কালকে রাত্রে অনেকটা পরিমাণে বৃষ্টি আসছিল, বাড়িঘর একদম কাদা কাদা। তো আমি এখনও বিছানাগুলো গোছাই নাই, কম হলো নয়টা বাজে। তো আমি অন্য অন্য কাজ করতেছিলাম সেজন্য কিছু গোছাতে পারি নাই। এখানে আমার ড্রামে চাল ছিল অনেকগুলো চাল, এই যে আমার বোন রমজানের ভিতরে পাঠাইছিল সেই চালগুলা। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এতগুলো চাল আছে, এখন পর্যন্ত অর্ধেক চালও খাইতে পারিনি, যেহেতু একা মানুষ তাই। তো এই চালগুলো পোকে ধরে গেছে, অনেকদিন হয়ে গেছে। তাই সকালবেলা উঠে একটু চা পানি খাইলাম মাছ ছেলে, তারপরে এই পোকাগুলো ঝাইরা ঝাইরা বের করছি। আরও তো অনেক হাইটে হাইটে গেছে গা। তো সাফানের কারণে এই যে কত কিছু এগুলো গোছানো ছিল সব ওর কারণে আলঝাল করলাম। আর এখানে সব আলঝাল এখন পর্যন্ত করাই আছে, কারণ ভাবতেছিলাম চালগুলো ঝাড়পোছ করে তারপরে একবারে সব কিছু গোছাবো। তো চুলাটা আমি গেল কালকে রাত্রে ঢাকি নেই, প্রায় বারোটা বাজে তখন বৃষ্টি আসছে, আমি আলাপ পাইছি কিন্তু উঠিনি আমি ভয়ে। তো এখানে যে ভিজা গেছিলো সকালবেলা উঠে সেই কাগজের ভিতরে দিয়ে সব পানি ফালাইয়া ঝাড়ু দিলাম, যার কারণে এখনও ভিজা ভিজা। তো চা বানাইছিলাম, সেই চায়ের ভিতরে সাফান এই অবস্থা করছে। বিছানাগুলো ঝাড়ি আর চালগুলো একটু গুছায় রাখি, তারপরে আপনাগুলো আগে দেখাম যে ঘরের অবস্থা গুছানোর পরে আবার কেমন দেখা যায়। তো অনেক চাল খায়া ফেলাইছে, যার কারণে সাদা সাদা হয়ে গেছে। যে এগুলো প্রতিদিন রান্নার টাইমে বাঁচতে হয়, ঝামেলা, সেজন্য আজকে ভাবলাম একবার করে ফেলাই। তো সাফওয়ানের কারণে করা যায়, বাবার বাবা সেই চাল দাও চাল দাও, না দিলে পোকা সহ খাইয়া ফেলায়, এমন দুষ্টামি শুরু করে দিচ্ছে। আজানের সময় হয়ে আসছে, জোহরের আজানের সময়। এখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। যে আমার এই পাশের বেড়াগুলা যে বন্যায়, এই কদিন আগে বন্যা হয়েছিল, সেই বন্যায় অনেক গাছ ওই যে পিছনে ভেঙে পড়ছে দেখতেছেন, ওগুলো কাটতেছে এখন। তো এই আমার কাগজগুলো ছিঁড়া পড়ে গেছে। সাফওয়ান এই যে বৃষ্টিতে ভিজতেছে, ওরা না করতেছি শুনতেছে না। তো ঘরে একটা চুলা আছে, ওই চুলাটা আমি রান্না করে শান্তি পাই না, আপনারা জানেন। তো আজকে বাইরে দিলাম, গেল কালকে তো সারা রাত বৃষ্টিটা বৃষ্টিতে ভিজছে আমার চুলা দুইটা, তারপরে জ্বলতেছে এখন আলহামদুলিল্লাহ। এই গোশটা আমি চুলায় দিছি। কি মা বৃষ্টি, তুমি কি করতেছো? ভিজা গায়ে জড়াবে না? হ্যাঁ সাফওয়ান, তোরে ওই যে পানি আনছে, এক বালতি কলের পানি, ওটা দিয়ে গোসল করাই দিবে এখন। তো সেজন্য আর বেশি না না করতে পারিনি।
তো এতক্ষণ চুলা দুটো আমার জলেই নাই, অনেক কষ্ট করছি প্রায় এক ঘন্টা ধরেই, শুধু ভিতরে জলে, উপরে জালই লাগে না কড়াইতে। তো আমার যার কারণে মুরগির গোশটা ডিসকালার হয়ে গেছে। আর যদি ওইভাবে করে সুন্দরভাবে ভাজতে পারতাম ভালো জালে, কালারটা সুন্দর হতো। তো একটু মুরগি রান্না করবো দুপুরে। এটা হইতেছে যে বাড়ির থেকে যে মা মুরগি গোশ দিচ্ছিল সেই গোশ আজকে শেষ। পেঁয়াজ মরিচ কাটছি এখানে একটু ইয়ার জন্য, শাকের জন্য। এখানে একটু শাক উঠাই আনছি আমি, শাকটা বাছছি, এখন ধুইতে হবে ভালো করে, এই জন্য ভিজায় রাইখা দিচ্ছি। আর সাফওয়ান ওঠো, যা ওঠো ওঠো না কে সরি কো, সরি কো, কি আবার কো, সরি না সরি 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 না সরি। ওরে আমি বলতেছি সাফওয়ান দুইটা আলু নিয়ে আসো, পরে আলু আনে না, আনছে যে আপা যে পিঠা দিছিল সেই পিঠার পোটলাটা নিয়ে আসছে। আর পিছনে বের কইতে আছে মা সলি, আমি কি সলি নিয়ে আও, তুমি যা আনছো তাই কাটবো না, নিয়ে আও। পিছনে চায়া দেই পলিথিনে পিঠা, মানে এ লেগে কইতে আছে মা সলি। কি বাতাস সাফওয়ান গায়ে জড়াবে, আও তোমার গোসল করাই দিই। বৃষ্টি আসবে অনেক জোরে সোরে, আসুক সমস্যা নেই, ভিজা ভিজা রান্না করার অভ্যাস আছে আমার। সাফওয়ান হইতেছে শ্যামাই খাইতেছে না সাফওয়ান? হুম, জুতা খুলে দিয়ে দাও, খুলে দাও। ওর ছোট জুতা দুটো খালামণির বাড়িতে রাইখেছে, আর এখন বড় জুতো এই দুইটা পায়ে দিতে কষ্ট হয়ে যায় সাফওয়ানের। খাও। আমি হচ্ছে গিয়ে এক বালতি পানি নিয়ে আসছি চাইল ডিল ধোয়ার জন্য। কলে গেছিলাম সাফওয়ানের কাঁথা ধুতে, ওগুলা ধুইয়া শুকা দিয়ে আসছি, আর এক বালতি পানি নিয়ে আসছি সাথে করে জি পানি। আর এই জায়গায় আমি একটা নারিকেল কড়াইতে লইছি। আপা যে নারিকেল দিছিল তিনটা নারিকেলের থেকে দুইটা ভালো আছে। সকালবেলা দেখি একটা নারিকেল ফাইটা পানি পড়তেছে, তো ভাবলাম যে নষ্ট হয়ে যেতে পারে, তার থেকে কড়াইয়া হুম রিউনি রে নো রিউনি আমগো ঘর চিনোস? চিনো আমগো ঘর? মা এক হাত দিয়ে কোরআন যাবো না, দুই হাত দিয়ে কোরআন লাগবো। এটা অনেক শক্ত ঝুনা নারিকেল তো। আর আমার শরীরটা এমনিতেও ভালো আসছিল না কালকের থেকে, তারপরও সব করছি বাবা বাবা। তো এমনি করে কুড়ালে একটু তাড়াতাড়ি, ওই জন্য নিচে ছেনে দিছি যাতে চারপাশে না পড়ে।
করানো শেষ। তো দুই পোলায় বইয়া বইয়া যতখানি নারকেল খাইছে এর থেকে বেশি খাইলে আবার ক্ষতি, খালি পেটে সকাল সকাল গার দিয়ে নিয়ে উঠাই দিছি দুজনারে। তো বক্সে করে ফ্রিজে রাইখে দিই, নারিকেলটা ভালো থাকবো, নাহলে নষ্ট হয়ে যাব। আর নারিকেলের কিন্তু প্রচুর দাম, এক পিস একশো টাকা দিতেও চায় না, বড় নারিকেল হলে দেড়শো টাকা পিসই নেয়। আর অনেক নারিকেল হয়েছে কিন্তু মাশাল্লাহ, অনেক বড় ছিল নারিকেলটা। এত কষ্ট করে আনলাম, এটা কি সম্ভব নষ্ট করে ফেলানোর? এখন আবার কতটি কাম হইল। আকাশের আবহাওয়া ভালো না, হচ্ছে গিয়ে মেঘ মেঘ করতেছে সকাল থেকেই। রান্না তো করতে হবে বাইরে, এই জন্য বের করলাম। আর এটা হচ্ছে একটা পুঁটি মাছ, মা দিছিল, তো মাছটা আজকে রান্না করব। বড় দেখি একটু রান্না করবো, আর ছোটোগুলো বাইসে বাইসে মাথাগুলো বিড়ালের দেয়া দিমনে, কারণ এতগুলো মাছ খাওয়া যায় না একজন মানুষের। ডাক দাও বিলুরে, ডাক দাও, আর লড়াই না লড়াই না যাইবো গা। বিড়ালের কটা খাবার দিছি, ওই যে ওই আশাটার ভিতরে করে দিলাম কটা মাছ বাইসা বাইসা খাইতেছে। ওর পেটে অনেক ক্ষুধা থাকে, ওরে আসলে কেউ না খাওয়ান দেয় না। দেখছো আকাশে দ্রুম দ্রুম করে ডাকতেছে আব্বু। আমরা বাইরে রান্না বসাইছি প্রতিদিনের মতো করেই, কি করবো আর ঘরের চুলাটা রান্না করে শান্তি পাই না। এখানে রান্না করছি ধাপে ধাপে, অনেকবার বৃষ্টি হয়েছে, তারপরে এখন আবার মেঘ ধরছে, অনেক বড় একটা মেঘ ধরছে। কামের সময় বুঝছেন সাফওয়ানও জ্বালাইব। এই মাছটা দিয়ে দাও, এটা টাকি মাছ, টাকি মাছ ভালো লাগে না ওনার খাইতে, মন চায় না। অনেকবার খাইলাম পাবিনি হোক বেতে বিয়ে কি কেমন ধরবা বাতো বল কইছে আব্বা। আমার বেড়ার অবস্থা এরকম রয়েছে, বেশি বাতাসে বাতাসে হলো যা একদম ছিঁড়া ভিড়া ফেলাইছে। আর এই যে মারুফ, সরি মারুফ না তো রিয়ান, মেহেদি, আমাকে সাফওয়ান, এরা তো আছে। বৃষ্টি পড়তে আছে, পাশে ছিঁড়া আইতে আছে, যে কাদা কুদা গায়ে ছিটতেছে, তাও রান্না করতেছি। সাফওয়ান কেবলমাত্র একটু ঘুম পাড়াইলাম, আকাশ অনেক ডাকাডাকি করে, সাফওয়ান উঠতে যাইব অনেক নাইকে কারেন্ট। ওদিকে ঢাকা যাবো দেখা মেশিনে দুইটা জামা সিলাইতে আসছিলাম, কাটতে বইলাম, কাটা হইলো প্রায় আজকে দেড় দিন ধরে কাটতেছি। সিলাইতে বইয়া হেয়া মনে করেন পারি না, এমনিতে তো অতটা বেশি দক্ষ না, যেটুক পারি হেয়া একটু ঠান্ডা মাথায় করলে ভালো হয়। আমার এই পোলা লাগে আবার পারি না, তা হয়ে যাবে আজকে উঠামো সেলাই ইনশাল্লাহ, কারণ দুই একদিনের ভিতরেই আবার চলে যাম বাপের বাড়িতে।
ওইখান থেকে আবার যাওয়ানোর সম্ভাবনা আছে ঢাকায়। আজকে মনে হয় মুক্তা রান্না করবো না, চুলা টুলা তখন পর্যন্ত ঢাকায় রয়েছে। আমি এই যে বাইরে দাঁড়িয়ে রয়েছি, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। আর একবার কও, ভাত দিম? সত্যি সত্যি খাইবা? ভাত দিম? আমরা গোসল করতে গেছিলাম পাশের বাড়িতে, গোসল করে আসছি পুকুরে। আসার পরে ভাত বাড়লাম, সাফান রেজে দিলাম, কটা ভাত দিলাম সাদা ভাত, আর একটু চিনি দিলাম। জি হ্যাঁ হ্যাঁ দিম, একটু দুধ দিয়ে একটু লবণ দিয়ে মাখাই দেই, ও তারে দুগা খাইতেও পারে। এই বিলু যা, শব্দ করিস না। আসলে ওরা খাওয়াই দিলে ও খাইতে চায় না, ও নিজের হাত দিয়েই খাইতে চায় সবসময়, যে কোনো জিনিসই হাত পাতে শুধু। তো দিলাম নিজের হাত দিয়ে যেটুক খায় খাইবো এনে। হ্যাঁ দিতেছি তো, আচ্ছা দেখেন পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দিব, দাঁড়াও। আর এই যে একটু দুধ এখনো রয়ে গেছে, আর আমি পুঁটি মাছটা রান্না করছিলাম এই যেটা। জি হ্যাঁ হ্যাঁ দেই, দাঁড়াও। এখানে সকালে ডিম ভেজে ভাত খেয়েছিলাম, বোম্বাই মরিচ। তো পুঁটি মাছের তরকারি কেমন হয়েছে কে জানে। হ্যাঁ হ্যাঁ নিতেছি। ওহ আগরে দিয়ে উঠে বসো, উঠে বসো। বিছানে পড়লে গায়ে যদি লাগে তাহলে কিন্তু আবার গোসল করতে হইব। বাম হাত দিল, বাম হাত দিয়ে কি কেউ খায়? ডান হাত দিয়ে খায় বোকা। কিরকমের কি লাগালাই জানে। এই রে বিলাই সর। বিসমিল্লাহ। বিলু আমার জ্বালায় শুধু। জি ও ফ্রিজে লেবু আছে, কারেন্ট নেই, তাও বাইর করি, সমস্যা নাই। জি আহারে বাবা বিলাই করছি গে, শুয়ে শুয়ে কেউ ভাত খাচ্ছে, আইয়ে দেখ। খাইছো? কি ভাত খাইছি তুই? তো এখানে হচ্ছে এই লেবুটা আমার বোনের বাড়ি থেকে আনছিলাম আমি, কাগজি লেবুটা, দেশি, প্রচুর ঘ্রাণ আর অনেক বেশি রস হয়েছে, খাইতেও ভালো লাগে। তো যাই হোক আলহামদুলিল্লাহ বোনের বাড়ি থেকে আসছে আজকে, কিন্তু দুই দিনে চলতেছে। তো সেখান থেকে দুদিনের ভিডিও মিলে আপনাদের সাথে শেয়ার করতেছি। বিসমিল্লাহ। আবার যে কোনো এক সময় চলে যাব বাপের বাড়ি। আচ্ছা তো একলা সংসার, একলাই রান্না করি, একলাই খাই, ছেলেটার তো খায় না খাওয়ার মতো, শাশুড়ি মা নাই, তার অনেক মিস করতেছি। এখন বর্তমানে কই আছে তা আমি শিওর জানিও না। শুনছি বাড়িতে আসার পরে লাবণীকে জিজ্ঞেস করছি, বলছে আমার মেজো ননদের বাড়িতে। আজকে আবার গোসল করতে গেছি, তখন আবার আরেকজনে বলতেছে আমার বড় ননদের বাড়িতে।
আজকে প্রায় এক সপ্তাহ ধরে তার কাছে ফোন দেওয়া হয় না, এক সপ্তাহ বেশি হয়েছে, দশ বারো দিন তো হবেই। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।